আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
কতখানি ভালো আছেন?
এখন মোটামুটি অনেকটাই কষ্টে আছি ভাই, অনেকটাই কষ্টে আছে।
মোটামুটি অনেকটাই কষ্ট।
এখন ভিডিওর সামনে কি বলবো ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মোটা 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 কেন? চিকন চিকন ভালো থাকা যায় না? এত কষ্ট কিসের আপনার?
এখন মনে করো ভাই, আগে বিয়ে শাদী হয়েছিল বুঝছো, আমার ডিভোর্স হয়ে গেছে, স্বামীতে নেশা পানি করতো, আমাকে অনেক অত্যাচার করতো।
হুম
তারপরও তাদের তার অন্য অন্য মেয়ের সঙ্গে সম্পর্ক থাকার পর আমার ডিভোর্স হয়ে গেছে, আমার একটা মেয়েও আছে।
হুম
এখন বাচ্চারা নিয়ে অনেক কষ্টে মানুষের বাসায় কাজ টাজ কইরা খায়, তার জন্য আইসি প্রতিবেদনে। যদি একটা ভালো মনের মানুষ পাই, আমার বাচ্চা আছে জেনে যে আমার বিয়ে শাদী করতে রাজি হবে, তার কাছে বিয়ে শাদী বসবো।
কেমন ভালো মানুষ দরকার?
এখন তার বউ থাকুক, এখন তার বউ থাকুক বাচ্চা থাকুক, আমার কোনো সমস্যা নাই। তো দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারবো সেই রকমই একজন মানুষ চাই।
হুম তাই দুবেলা ডাল মুঠো খেলেই হবে নাকি আলু ভর্তা গোশ খাইতে চাচ্ছেন?
<chuckles> এখন দুই বেলা দুই মুঠো যে আমরা যেরকম খাওয়াইতে পারবো সেই রকমই একজন মানুষ চাই।
তাই?
হ্যাঁ, আমার কষ্টের সময় যে আমার পাশে থাকবে, আমার বাচ্চা আছে যে না তার মনে কোনো ই থাকবে না, সেই রকমই একজন মানুষ চাই।
হুম বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স তিন বছর।
আর তিন বছর শেষ হচ্ছে না?
হ্যাঁ, তিন বছর হয়েছে।
জামাই গেছে কতদিন?
মনে কর বাচ্চা হওয়ার দশ বারো দিন পরে আমাদের ডিভোর্স হয়ে গেছে, তিন বছরই হয়েছে।
মানে এখন বাচ্চা কার কাছে থাকে?
বাচ্চা আমার কাছেই থাকে ভাই,
আচ্ছা, ওর বাপ মা বাপ খবর নেয় না?
না খোঁজ খবর নেয় না।
এখন কি চাচ্ছেন আপনি প্রতিবেদনে?
এখন আমি আইছি যে আমার বাচ্চা আছে জেনে যে আমার বিয়ে শাদী করতে রাজি হবে। আমি মানুষের বাড়িতে কাজ করে খাই ভাই, কাজে গেলে আমার চুলা জ্বলে, কাজে না গেলে অনেক কষ্টে আমার দিন যায়।
হুম হুম হুম
এই জন্যই আসা প্রতিবেদনে। যদি কোনো মনের মানুষ পাই, তার বয়স বেশি থাকলে আমার সমস্যা নাই, বউ থাকুক বাচ্চা থাকুক আমার কোনো সমস্যা নাই।
হুম
তো দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারবো সেই রকমই একজন মানুষ চাই।
হুম আচ্ছা, তো আপনার নাম কি যেন?
আমার নাম খাদিজা, দেশের দেশের বাড়ি নাটোর, আমি হেমাদপুর থাকি।
বাসা কই? কি কাজ করেন?
বাসা বাড়িতে কাজ করি মানুষের।
হুম এখন কেমন লোক চাচ্ছেন আপনি?
এখন বললামই তো ভাই, তার বয়স বেশি থাকলেও সমস্যা নাই, বউ থাকুক বাচ্চা থাকুক তাও আমার সমস্যা নেই, যে আমার মেনে নিতে পারবে। মনে করো আমার বাচ্চা আছে জেনেও, সেই রকমই একজন মানুষ চাই।
এই যে কাম করতেছেন, চলতে ফিরতে পথে কারোর পছন্দ হয় না?
এখন হয় না তো ভাই, বাচ্চা আছে জেনে কি কেউ বিয়ে শাদী করতে চায়, তার জন্য হয় না। আবার টাকা পয়সা চায় বিয়ে শাদী করতে। এখন আমার তো কিছুই নাই, তার জন্য আমি প্রতিবেদনে আইছি, দেখি এখন কি হয়, আল্লাহ কি করে।
আচ্ছা, যে নাম্বার দিচ্ছেন এটা কি আপনার নাম্বার?
হ ভাই, এটা আমার number।
Zero one seven eight zero double four three seven শূন্য পাঁচ, জিরো ওয়ান সেভেন এইট জিরো চুয়াল্লিশ সাঁত্রিশ শূন্য পাঁচ, zero one seven eight zero চুয়াল্লিশ সাঁত্রিশ শূন্য পাঁচ, zero one seven eight zero চুয়াল্লিশ সাঁত্রিশ শূন্য পাঁচ। এটা হলো আপনার নাম্বার না?
হ, এটা আমার নাম্বার।
আচ্ছা, এই নাম্বারটা কতদিন খোলা থাকবে?
এটা দেখো, ততদিন পর্যন্ত আমার মনের মানুষ না পাবো ভাই, ততদিন তোমাতেই খোলা থাকবো।
হুম আচ্ছা, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ, দোয়া করবো সবাই ভালো থাকুক।